কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমারে করল সৃজন তাকেই ভুলে আছ। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু রে, মৌচাকে দেয় মধু। মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল, কারা দেশে ভাদর মাসে গাছে পাকে তাল রে, গাছে পাকে তাল। তুলার গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চতর মাসে জমির মাঝে ধুলা রে, জমির মাঝে ধুলা। বড় বড় জিনিস রেখে, বড় বড় জিনিস রেখে ছোট জিনিসের মান, হাতি ঘোড়া মহিষ রেখে বকরি হয় কোরবান রে, বকরি হয় কোরবান। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানি, সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানুষ রূপী জন্ম নিয়া মানুষের মন করিলা জয়, অমানুষই মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বতের সাথে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। গাগরাই কুড়াতলি আল ইনসাফ যুব সংঘের উদ্যোগে আজকের এই মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল্লাহ আল নোমানী সাহেব ঢাকা, দ্বিতীয় বক্তা হাফেজ আলহাজ হযরত মাওলানা ফরিদ হুসাইন সাহেব, প্রধান অতিথি জনাব আবুল কালাম আজাদ সিদ্দিকী সাহেব, আমার সামনে বসা আছেন বাবার সমবয়সী বাবাজিরা, স্টেজে বসা আছেন আমার আল ইনসাফ যুব সংঘের সম্মানিত যুবক ভাইয়েরা, সদস্যবৃন্দ এবং দূর দূরান্ত থেকে যারা এসছেন, রাস্তায় আছেন, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সেই সাথে দোয়া এবং ভালোবাসা। প্রথমে আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি বছর পর আল ইনসাফ যুব সংঘের উদ্যোগে অত্র এলাকার সকলের সহযোগিতায়, সকলের সুপরামর্শে, টাকা দিয়া, বুদ্ধি দিয়া, অর্থ দিয়া সকলের সম্মিলিতভাবে আল ইনসাফ যুব সংঘের সদস্যরা আজকের এই মাহফিল আয়োজন করতে পেরেছে, আল্লাহ তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
জোরে সুরে পড়ি আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন, এই জন্য আবারও কালেমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে সময় কম, অল্প সময় আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা কথাগুলো আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি ছোট্ট দুইখানা হাদিস পড়েছি, এখান থেকেই কথা বলার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কন, জোরে কন। এ কথাটা কার? রাসূলের কথা। কন সুবহানাল্লাহ। এই হাদিসটা অনেক প্রসিদ্ধ, আমাদের মাদ্রাসাগুলোতে প্রথমে এই হাদিসগুলো পড়ানো হয়। নবীজি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় এভাবে বলেন, হাদিসের ভাষায় এভাবে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আমি আর একটা হাদিস পড়েছি, হাদিসগুলো পড়ার কারণ আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন পড়ল এবং তা মুখস্থ করল এবং কোরআনে বর্ণিত হালালকে হালাল জানলো এবং হারামকে হারাম জানলো এবং মানলো, এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দিবে। কোন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় এভাবে বলেন, মান ক্বারাল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং তা মনে রাখে, মুখস্থ করে, ফাআহাল্লা হালালাহু, ওয়া হাররামা হারামাহু, এবং কোরআনের মধ্যে বর্ণিত যে হালালগুলো আছে এগুলোকে সে হালাল জানে এবং মানে। কোরআনের মধ্যে যে হারাম আছে এই হারামগুলো জানে এবং মানে। আদখালাহুল্লাহুল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে দিবে। কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে কয়, এত বড় সুসংবাদ তা ভালো লাগে না। শুধু তাকেই জান্নাতে দিবে না, আদখালাহুল্লাহুল জান্নাত ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। এবং এমন 10 জন ব্যক্তিকে জাহান্নাম থেকে জান্নাতে নেওয়ার সুপারিশ করার পাওয়ার তাকে দিবে। কোন সুবহানাল্লাহ। তার পরিবার থেকে তার পছন্দ মতো 10 জন ব্যক্তিকে ওই কোরআন পড়নেওয়ালা এবং জানলেওয়ালা এবং মাননেওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা সুপ্রিম পাওয়ার দিবে, যেই পাওয়ার দিয়া তার পরিবার থেকে তার ভালোবাসার লোকদের মধ্য থেকে 10 জন ব্যক্তিকে যাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম ওয়াজিব করে দিয়েছিল, যাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম সাব্যস্ত করে দিয়েছিল, এমন 10 জন জাহান্নামীকে, এমন 10 জন জাহান্নামীকে ওই কোরআন পড়নেওয়ালা, মুখস্থ করনেওয়ালা, জাননেওয়ালা, বাননেওয়ালা ব্যক্তি ওই 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এই হাদিসটা আমি আজকে কেন নিয়েছি? একজন উকিল, ওই ব্যক্তি এই হাদিসটা পড়েছিল, হাসরের ময়দানে আলেমরা নাকি সুপারিশ করবে। কি পড়ছিল? একজন উকিল, লয়ার, একটা হাদিস পড়ছিল, আলেমরা হাসরের ময়দানে সুপারিশ করে মানুষগুলোকে জান্নাতে নেওয়ার একটা সুপ্রিম পাওয়ার পাবে। কোন সুবহানাল্লাহ। এই হাদিসটা পড়া ওই আলেম সাহেব হেসেছিল। কি করছিল? হাসছিল। আরে আলেমরা, এই মোল্লারা সুপারিশ করে জান্নাতে নিব, মনে মনে হাসছে। আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ অনেক মহব্বতের লোক আছে, আলেমদের মহব্বত করে, কিন্তু অনেক বিটখোটা কিছু লোক আছে যেগুলা হুজুরকে দেখলে একদম মুখ কালা হয়ে যায়, এরকম আছে না? আলহামদুলিল্লাহ আমাদের আলেমদের অনেকে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে আলহামদুলিল্লাহ। দেখা গেছে আমাদের অনেক সিনিয়র, অনেক বড় মুরব্বী, দেখা গেছে আমরা ছোট মানুষ, তারপরেও ডাকে সামনে দেয়, হুজুর সামনে যান, সামনে যান। এটা কেন করে? কোরআনের সম্মানে করে। কোন সুবহানাল্লাহ।
কারণ হলো যারা জ্ঞানী মানুষ তারা চিনে, তারা জানে, তারা বোঝে। কোরআন এমন একটা জিনিস, কোরআনের সাথে যার সম্পর্ক লাগে, কোরআন হলো পরশ পাথরের মতো। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। পরশ পাথরের বৈশিষ্ট্য হলো, পরশ পাথরের খাসিয়ত হলো, পরশ পাথর যদি লোহার মধ্যে যদি ঘর্ষণ হয়, এই লোহা লোহা থাকে না, স্বর্ণে পরিণত হয়। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কি বললাম? পরশ পাথরের বৈশিষ্ট্য হলো লোহার মধ্যে যদি স্পর্শন লাগে তাহলে এই লোহাটার লোহা থাকবে না, স্বর্ণ হবে। কোন সুবহানাল্লাহ। কোরআন হলো পরশ পাথরের মতো। একজন জাহান্নামী মানুষ এর সাথে যদি কোরআনের সম্পর্ক হয়ে যায়, এই জাহান্নামী মানুষটাও কোরআনের সম্পর্কের কারণে জান্নাতি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আপনাদের ইমাম সাহেব, এর সামনে দিয়ে নামাজ পড়ান কে লেগে? কথা কয় না। আপনাদের যে ইমাম সাহেব, শুধু এই ইমাম সাহেব না, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত ইমাম আছে, এদেরকে সামনে কে লেগে দেয়? এদের সিনার মধ্যে কোরআন আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা মনে হয় বুঝাইতে পারতেছি না। আমি আমার কথা সংক্ষিপ্ত করে নিয়ে আসতেছি। ওই উকিল হাদিসটা পড়ে হাসছিল। আলেমরা হাসরের ময়দানে সুপারিশ করে করে মানুষদেরকে জান্নাত জাহান্নাম থেকে জান্নাতে নেবে, সুপ্রিম পাওয়ার পাবে। এই হাদিস পড়ে হাসছিল। বন্ধুগণ আমার, এটা মনে রাখেন, এক মাদ্রাসার মুহতামিম সাহেব মাদ্রাসার ভিতরে ঢোকার পর দেখে ছাত্ররা কান্নাকাটি করতেছে। কি করতেছে? ছাত্ররা কান্নাকাটি করতেছে। মাদ্রাসার মুহতামিম সাহেব ছাত্রদের জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোমরা কাঁদো কেন? ছাত্ররা বলল, হুজুর, আপনি যখন বাইরে ছিলেন আমাদের মাদ্রাসার শিক্ষা সচিব নাজিবে তালিমাত, তাকে পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কি করছে? পুলিশ এসে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে গেছে। মুহতামিম সাহেব দৌড়াইয়া থানায় গেছে। থানায় যাবার পর্যায়ে দেখে সাথে সাথে কোর্টে চালান করছে। কোর্টে যায় দেখে বিচারকের সামনে দাঁড়ানো। বন্ধুগণ আমার, মুহতামিম সাহেব বিচারককে, জজ সাহেবকে বলল, হুজুর, আমরা হুজুর মানুষ, মাদ্রাসায় লেখাপড়া করাই, তেমন বেতন নাই, ইনকাম কম, উকিল ধরার মতো টাকা আমাদের নাই, একজন উকিল একজন লয়ার আমি ধরব, এই পরিমাণ টাকা আমাদের কাছে নাই। সুতরাং আমার হুজুরকে, আমার মাদ্রাসার শিক্ষককে এর ওকালতি করার জন্য আমাকে কি করা হোক, পাওয়ার দেওয়া হোক, ওকালতি করার জন্য আমাকে অনুমতি দেওয়া হোক। কথা কিন্তু মনে রাখেন, ওই উকিল সাহেব, অন্য ওই উকিল সাহেব হাসছিল, কি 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 হাদিস পড়া, যে ওলামায়ে কেরাম আলেমরা সুপারিশ করবে হাসরের ময়দানে। মুহতামিম সাহেব জজ সাহেবকে বলল, হুজুর, আমার শিক্ষকের জন্য আমি ওকালতি করার জন্য অনুমতি চাই। ওই উকিল বিরোধিতা করে বলল, না না, ওকালতি করতে গেলে ল পড়তে হয়, আইন বই পড়তে হয়, সারা জীবন মোল্লাগিরি করছে, কোরআন শরীফ পড়ছে, আপনি কি জানেন? সারা জীবন কোরআন শরীফ পড়ছেন, হাদিস পড়ছেন, মসজিদ মাদ্রাসায় চাকরি করছেন, আপনি কোর্টে এসে এরকম আসামি এই মক্কেলের পক্ষে আপনি ওকালতি করতে চান, এই তার ওকালতি করার জন্য আপনি অনুমতি চাচ্ছেন, আপনি কি ল পড়ছেন? হুজুর বললেন না, ল পড়ি নাই, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হোক। উকিল সাহেব বলল যে আপনাকে আমি একটা প্রশ্ন করব, যদি এক কথায় হ্যাঁ এবং নাতে যদি জবাব দিতে পারেন তাহলে অনুমতি দেওয়া যাবে কি যাবে না চিন্তা করা যাবে। একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব আপনি এক কথায় হ্যাঁ অথবা নাতে আপনি উত্তর দিবেন। যদি উত্তর দিতে পারেন তাহলে চিন্তা করা যাবে আপনাকে অনুমতি দেওয়া যাবে কি যাবে না। কথা বুঝছেন? এখন বলেন, সব প্রশ্নের জবাব কি হ্যাঁ এবং নাতে দেওয়া যায়?
না।
কিছু প্রশ্ন আছে হ্যাঁ এবং নাতে দেওয়া যায়, কিন্তু সব প্রশ্নের জবাব কিন্তু শুধু হা শুধু না দিয়ে দেওয়া যায় না। এটা বেকা দিয়ে ফেলাইছে না বেচারারে। আর আলেম সাহেব তো সহজ সরল মানুষ, আর যারা সাধারণত ল পড়ে এরা একটু চালাক বেশি হয়, বুঝছেন? 9 রে 6, 6 রে 9 দিয়ে প্যাচ দিতে পারে। তো এক প্যাচের লগে তার হুজুররা পারার কথা না, এক ব্রেনের লগে। কিন্তু ওই উকিলের মাথায় একটা ই আছে যে দূর হুজুররা মোল্লা মানুষ, এরা কিছু বুঝে না, মূর্খ মানুষ, পড়ছে কোরআন শরীফ কি জানে। তো কঠিন একটা বিপদে ফেলাইছে আলেম সাহেবকে। মাদ্রাসার মোহতামিম সাহেব পরিচালক, একটু হলেও তো বুদ্ধি আছে, তাই না? আর আমি হাদিস কিন্তু নিছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। মনে রাখেন, সুবহানাল্লাহ কন। মুহতামিম সাহেব বললেন যে ঠিক আছে, আপনি আমার প্রশ্ন করবেন, আমি হা নাতে উত্তর দিব, কিন্তু তার আগে আপনার আমি একটা প্রশ্ন করব, আপনারও হা এবং নাতে উত্তর দিতে হবে, পারবেন কিনা বলেন। উকিল সাহেব তো দম্ভ করে কয়, হ্যাঁ পারম না মানে, সারা জীবন ল পড়ে আসছি, আপনি বলেন কি, প্রশ্ন করেন আপনি। বুঝতে পারছেন? মাওলানা সাহেব উল্টা উকিলকে বলছে যে তাহলে আপনি আমার প্রশ্ন করবেন, তার আগে আমি আপনার একটা প্রশ্ন করব, এই প্রশ্নের জবাব যদি আপনি হ্যাঁ এবং নাতে দিতে পারেন তাহলে আমি আপনার প্রশ্নের জবাব দিব। উকিল সাহেব তো দম্ভ বলে হ্যাঁ করেন আপনি প্রশ্ন, সমস্যা নেই, আমি একজন লয়ার, আমি ল পড়েছি, এমন কোনো নলেজ নেই আমার জানা, আপনি প্রশ্ন করেন। বন্ধুগণ আমার, মাদ্রাসার মুহতামিম সাহেব উকিলকে কঠিন একটা প্রশ্ন করছে, উত্তর কিন্তু দিতে হবে হাই এবং নাতে। কি দিতে হবে? আর আমি বলছি সব প্রশ্নের উত্তর কিন্তু হাই এবং না দিয়ে দেওয়া যায় না, ব্যাখ্যা থাকা লাগে। কথা বোঝেন নাই?
মাওলানা সাহেব মাদ্রাসার মুহতামিম সাহেব উকিলকে প্রশ্ন করছে, আপনাকে প্রশ্ন করতেছি, আপনি হ্যাঁ এবং নাতে জবাব দিবেন। প্রশ্ন হলো, আপনার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে প্রতিদিন মসজিদে যায়। আমি শুনেছিলাম আপনার বাবা আগে মসজিদে যায় প্রতিদিন নামাজে যায় জুতা চুরি করতো। কি করতো? কারে বলতেছে? উকিলকে বলতেছে। আপনার বাবা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যায়, আমি জানি। মসজিদে যাবার পরে আমি আগে শুনছিলাম আপনার বাবা জুতা চুরি করে, ওটা কি এখনো করে না করে না? বুঝেন নাই? আপনার বাবা, আমি শুনছিলাম আপনার বাবা মসজিদে নামাজে যায়, নামাজে যায় প্রতিদিন কি করে? নামাজে যায় মানুষের মুসল্লিদের জুতা চুরি করে, ওইটা কি এখনো করে না করে না? এখন যদি হা কয়, এখন যদি হা বলে জুতা চুরি হা, তাহলে চোর ছিল। আর যদি না করে তাহলেও চোর প্রমাণ হয়, আগে চুরি করছে এখন করে নাই। আল্লাহ আকবার কন। বুঝেন নাই মনে, বুঝেন নাই? এমন একটা প্রশ্ন করছে, তার ধারণা ছিল ওই উকিলের যে হুজুররা কিছু বুঝে না, এগো মাথায় বুদ্ধি নাই, এলা উল মডেল। তো হুজুরের প্রশ্ন করছে যে আপনার বাবা যে মসজিদে যে নামাজে যে জুতা চুরি করতো, আগে শুনছিলাম জুতা চুরি করে, ওটা কি এখনো করে না বাদ দিছে? উকিল তো মনে করেন যে 28 থেকে 32 গেছে একবারে, কয় গিয়ে এটার উত্তর আছে। এখন যদি উকিল হা বলে তাহলে তার বাবা জুতা চুরি, এটা প্রমাণ হয়, কথা কয় না। আর যদি কয় যে না করে না, তাহলে আগে করছে এখন করে না, বাদ দিছে, কথা বলেন। এইবার উকিল বেচারা চোখের পানি ফেলাই দিছে। উকিল বেচারা কি করছে? এইবার উকিল বেচারা চোখের পানি ফালাই দিয়ে কয়, হায় হায়, আমি অনেক আগে একটা হাদিস পড়ছিলাম, ওলামায়ে কেরাম হুজুররা কি করবে, হুজুররা কি করবে হাসরের ময়দানে মানুষদেরকে সুপারিশ করার পাওয়ার পাবে, সুপারিশ করবে। এই হাদিসটা পইরা পইরা আমি হাসছিলাম, আমার ভুল হয়ে গেছে। আসলেই তো হুজুরদের মাথায় ব্রেন কম না, অনেক ব্রেন আছে। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন হাদিসের ভাষায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আমার একটা কথা মনে হয়ে গেল, এক নাস্তিক এক আলেমের মজলিসে দম্ভ বলে, এরকম দম্ভ বলে বলতেছে অহংকার নিয়ে যে আমি এমন কিছু প্রশ্ন করব যেইগুলা জবাব দেওয়ার মতো এলাকাতে কেউ নাই, এমন কোনো বেটা নেই যে আমার এই প্রশ্নের কি দেয় জবাব দেয়, কথা কয় না। এক নাস্তিক, বুঝতে পারছেন তো? আলেম বললো যে ঠিক আছে, আমি আপনার প্রশ্নের জবাব দিতে প্রস্তুত। আলেম সাহেব কি বলছে? কথা কয় না, আমি আপনার প্রশ্নের জবাব দিতে প্রস্তুত। আলেম বলল প্রশ্ন করো। ওই নাস্তিক প্রশ্ন করে, আল্লাহ এখন কি করে? এক নাম্বার, আল্লাহ এখন কি করে? দুই নাম্বার প্রশ্ন, দুই চোখে যা দেখি না তা বিশ্বাস করি না। তিন নাম্বার প্রশ্ন হলো, জাহান্নাম আগুনের তৈরি, জিনও আগুনের তৈরি, তাহলে জিন জাতিকে আবার আগুন দিয়ে শাস্তি দিবে কিভাবে? বুঝতে পারছেন? প্রশ্ন কয়টা? তিনটা প্রশ্ন করছে। এক নাম্বার প্রশ্ন, আল্লাহ এখন কি করে? দুই নাম্বার প্রশ্ন হলো, আমি দুই চোখে যা দেখি না তা বিশ্বাস করি না। তিন নাম্বার প্রশ্ন হলো, জাহান্নাম আগুনের তৈরি, জিন জাতি আগুনের তৈরি, তাহলে আগুন দিয়ে আবার আগুনকে শাস্তি দিবে কিভাবে? কঠিন প্রশ্ন না? আল্লাহ এখন কি করে? এই জবাব কে দিব বলেন? কে বলতে পারবো আল্লাহ এখন কি করে? বন্ধুগণ আমার, আমি আমার কথাগুলো সংক্ষিপ্ত করে নিয়ে আসতেছি। কথাগুলো কেন বলতেছি? আমাদের দেশে অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ, আলেমদের অনেক সম্মান করে, অনেক সম্মান করে, তাদের জন্য দোয়া ভালোবাসা। কিন্তু হাতে গোনা কিছু মানুষ আছে যারা হুজুরদের দেখলেই চোখ বিটকানি মারে, আছে না নাই? গায়ের মধ্যে চুলকানি উঠে, কথা কোন ঠিক কিনা? কিছু মানুষ আছে দেখবেন শরীরের মধ্যে চুলকানি আর অ্যালার্জি আছে না? যাদের শরীরের মধ্যে চুলকানি আর অ্যালার্জি তাদের রক্তে দোষ আছে না নাই? কথা কয় না। যাদের শরীরে চুলকানি এদের রক্তে সমস্যা আছে না নাই? সুতরাং আলেমদের দেখলে, কোরআনের আলেমদের দেখলে, দেখার পর, কোরআনের আলেমদেরকে দেখার পর যাদের শরীরের মধ্যে চুলকানি আর অ্যালার্জি আছে বুঝতে হবে সমস্যা আছে। বন্ধুগণ আমার, আলেম সব জবাব দিতেছে, হাতের মধ্যে একটা কিনেছে মাটির চাকা নিছে, কিনেছে, হাতের মধ্যে একটা মাটির চাকা নিছে, মাটির চাকা নিয়ে নাস্তিকের কপাল বরাবর মারছে, একবারে নাস্তিকের কপাল বরাবর এমন ঢেল মারছে মাথা ফেটে গেছে। কাজীর দরবারে নিয়ে গেছে বিচার, কাজী সাহেবের কাছে নিয়ে বিচার দিছে, কাজী সাহেব আমি এর কাছে প্রশ্ন করছিলাম, সে জবাব না দিয়া জবাবের পরিবর্তে সে আমার এরকম ঢেল মারছে, আমি বিচার চাই। কাজী সাহেব ডাকছে যে মৌলানা সাহেব আপনি এরকম কাজ করছেন? হ্যাঁ করছি। যে কেন? যে হ্যাঁ তিনটা প্রশ্ন করছে, আমি তিন প্রশ্নের জবাব দিছি। সুবহানাল্লাহ কন, জোরে সুবহানাল্লাহ কন। তিন প্রশ্নের জবাব এক ঢেল দিয়ে দিছে। জবাব কেমনে? বলে এবার শুনেন, জবাব হলো এই নাস্তিক প্রশ্ন করেছে আল্লাহ এখন কি করে, আমি ঢেল দিয়া প্রমাণ করছি, ঢেল দিয়া বুঝাইছি, আমার আল্লাহ, আমার আল্লাহ তোমার মতো নাস্তিক রে, তোমার মতো বেঈমান রে এই ঢেল দিয়া এখন এই কাজটা করাইছে। কোন সুবহানাল্লাহ, জোরে কইবেন না।
আলেম সাহেব বলতেছে, তোমার মতো নাস্তিক নাকাস্তা বেয়াদবকে ডেল দিয়ে শায়েস্তা করার জন্য যে কাজটা আল্লাহ করাইছে, এই কাজটা এখন আল্লাহ আমাকে করাইছে। কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার প্রশ্ন করছিল, দুই চোখে যা দেখে না সে তা বিশ্বাস করে না। আলেম সাহেব বলতেছে, আমি তাকে ডেল দিয়েছি, সে ব্যথা পাইছে, এটা সে আপনার কাছে অভিযোগ দিছে, সে যে ব্যথা পাইছে ব্যথাটা আমাকে দেখাইতে হবে, তাছাড়া আমি বিশ্বাস করব না। কথা কয় না। সে প্রশ্ন করছে, দুই চোখে যা দেখে না সে বিশ্বাস করে না, তার মানে আল্লাহকে সে বিশ্বাস করে না। ডেল দিছি, ব্যথা লাগছে, ব্যথা লাগবে কেন? ব্যথা লাগছে দেখাক, যদি ব্যথা দেখাইতে না পারে তাহলে প্রমাণ হবে আল্লাহকে না দেখেও বিশ্বাস করা লাগে। কোন সুবহান। জিন ও আগুনের তৈরি, আগুন দিয়ে আবার আগুনকে শাস্তি হয় কিভাবে? কথা বলেন ঠিক কিনা? আমি মাটি দিয়া, মানুষ হইল মাটির তৈরি, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়া তৈরি করছে। আমি মাটির চাকা দিয়ে ডেল দিছি, ব্যথা লাগবে কেন? কথা কয় না। জিনকে যদি, জিন জাতি আগুনের তৈরি, জিনকে যদি আগুন দিয়ে শাস্তি দেওয়া না যায় তাহলে মাটি দিয়ে ডেল দিছি, মানুষ মাটির তৈরি, মাটি দিয়ে ডেল দেওয়ার পরে কেন ব্যথা লাগবে? কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এক ডেল দিয়ে নাস্তিকের তিন প্রশ্নের জবাব, কোন সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর। সুতরাং বোঝা গেল এই কোরআন এবং হাদিস যারা শিখে তারা শুধু যারা বোকা পাবে এরা বোকা না। কথা বলেন ঠিক কিনা? এটা নবীজির ভাষা, নবীজির হাদিস। যারা কোরআন শিখে এবং শিখায় তারা দুনিয়ার সবচেয়ে উত্তম। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার আমল করার তৌফিক দান করেন, সবাই আমিন। মৃত্যুর সময় আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়তে পড়তে মৃত্যুবরণ দান করেন, সবাই আমিন। আমাদের মরা লাগবে না, মরা লাগবে না। মরার পরে এই কোরআন আপনাকে ছায়া দিবে, কোন সুবহানাল্লাহ। দুনিয়ার কেউ কাঁদবে না, দুনিয়ার কেউ 2 মাস পরে আপনার কথা মনে করবে না, কিন্তু এই কোরআন আপনাকে ছায়া দিবে, কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আপনার পরিবার ভুলে যাব, দুই দিন পরে কাঁদবে না, কাঁদবে? কাঁদবে? আমি 2 মিনিটে শেষ করে দিব, একটা গজল গাবো, শেষ করে দিব, ঠিক আছে? তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আন্দার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন।
তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ভাই বন্ধু আপন যারা, কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারা একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারি বন্ধন। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যেই দিন রে তোর হইবে মরণ, এই দেহে পরাইবে কাফন, এই দুনিয়ার মায়া ছেড়ে যাবি রে মন পরপারে, সামনে রবে হাসরের ক্ষণ। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? যখন আন্ধার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বুঝবার, আমল করার তৌফিক দান করেন, শোন আমিন।